আমার পেছনে কি দেখতে পাচ্ছ? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাস। তুমি যখন ভার্সিটিতে চান্স পাবে তখন কিন্তু তোমার এই সারা শহর ঘুরতে কোনো টাকা পয়সা লাগবে না। তুমি জাস্ট হচ্ছে তোমার আইডি কার্ড নিয়ে বাসে উঠবে, বাসের সিটে বসবে, তুমি সারা শহর ঘুরতে পারবে। বাস যেখানে যাবে ওইখান দিয়ে তুমি ঘুরে আবার কিন্তু ক্যাম্পাসে ফিরে আসতে পারবে। তোমার কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। আর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বাসগুলো কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যখন ভার্সিটিতে চান্স পাবে, এখানে আমাদের একটা অডিটোরিয়াম আছে, একটু দেখিয়ে দে। এই অডিটোরিয়ামে হচ্ছে তোমাদের নবীনবরণ হবে। তোমরা যারা তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছো, তারা কিন্তু মানে আমাদের নবীনবরণ কিভাবে হয় ওইটা কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে বা হচ্ছে কোনো ছবির মাধ্যমে হয়তো দেখেছো। আর আমি এখন আমাদের বাসে উঠবো, তো তোমরাও আমার সাথে আসো। আর তোমরা যখন ভার্সিটিতে চান্স পাবে তখন কিন্তু তুমি মানে তোমার জন্য সবকিছু ফ্রি। তুমি বাসে উঠো, তুমি যেখানেই যাও। আমি এখানে একটু বসলাম, তো এখানে কিন্তু একটা রিল্যাক্সের কিন্তু একটা বিষয় আছে। তুমি যখন একটা বাসে বসবা, আমি এই ভার্সিটির স্টুডেন্ট, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি বাসে বসে আছি, তোমার মাঝে কিন্তু একটা অন্য ধরনের একটা কিন্তু অনুপ্রেরণা কাজ করবে। এই অনুপ্রেরণা তুমি কিন্তু একটা মানে ন্যাশনাল থেকে তুমি কিন্তু এই ফিলটা কখনোই পাবে না, যেটা হচ্ছে একমাত্র একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে তোমার হচ্ছে এই জিনিসটা পাওয়া পসিবল, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে কিন্তু অনেক বাস আছে। আর এখন হচ্ছে দুপুর, আমরা ক্লাস থেকে বের হলাম। তো এখানে কিন্তু বাস মাত্র কয়েকটা দেখাচ্ছে। তো আমাদের ভার্সিটিতে কিন্তু এর চাইতে অনেক বেশি বাস আছে, যে বাসগুলো হচ্ছে বিভিন্ন গন্তব্যে ইতিমধ্যে চলে গেছে, আবার কিছুক্ষণ পর ফিরে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ওইটা প্রশাসন ভবন, এখানে ভার্সিটির বাসগুলো দেখতে পাচ্ছ। আমি এটাই বসেছিলাম, এদিক দিয়ে বাস আছে। তো এই বাসগুলো, তারপর পুরো ক্যাম্পাস কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারো যদি, তাহলে কিন্তু এই ক্যাম্পাস তোমার জন্য এবং এই বাসগুলো কিন্তু তোমার জন্য। তো তার জন্য তোমরা কিন্তু ভালো করে তোমরা পড়বা, তোমাদের প্রিপারেশনে কোনো যেন ল্যাকিং না থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা আসতেই হবে, এই বাসে তোমার উঠতেই হবে এবং এই ক্যাম্পাসে তোমরা আসতে হবে। এরকম একটা মোমেন্টাম নিজের মধ্যে সেট করো এবং ওই অনুযায়ী তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং তোমাদের এই প্রিপারেশনকে আগিয়ে দেওয়ার জন্য আমাদের কিন্তু বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য একটা কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে, যেখানে আমাদের ফি 2000, কিন্তু তোমাদের জন্য লিমিটেড টাইম অফারে ভর্তি ফি হচ্ছে মাত্র 1000। তুমি যদি আমাদের এই ব্যাচে ভর্তি হও, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট নিয়ে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না। আমরা যা দেবো, যা সাজেশন দেবো, যে ম্যাটেরিয়াল দেবো, যে ক্লাসগুলো নেবো, ওইগুলো তুমি যদি একদম সব কিছু শেষ করতে পারো, তাহলে অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের একটা কমপ্লিট প্রিপারেশন তুমি নিতে পারবে। আর আমাদের কোর্সে তুমি যদি ভর্তি হতে চাও, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের যে ডিসক্রিপশন ওইখানেও কিন্তু তুমি দেখতে পারবে। হ্যাঁ, আর এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের স্টুডেন্ট। তো তুমি জাস্ট একবার ইমাজিন করো, তুমি যখন এই ক্যাম্পাসে আসবে কত সুন্দর একটা পরিবেশ, তাই না? এখন আসলে শীতের দিন, বৃষ্টি হয় না, ওই কারণে কিন্তু এখন আসলে একটু ধুলাবালি দেখা যাচ্ছে। আচ্ছা দেখো, এই যে এখানে কিন্তু একটা বাস কিন্তু অলরেডি চলে আসছে, দেখো।
ঠিক আছে? তো তুমি কিন্তু এইভাবে বাসে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যেতে পারবে, বিভিন্ন জায়গা থেকে আবার ফিরে আসতে পারবে। মানে খুবই মানে এক্সাইটিং একটা বিষয়। তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাও না কেন এই সুযোগটা কিন্তু তুমি পাবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি সেখানে হয় তাহলে কিন্তু তুমি মানে এত সুন্দর একটা ক্যাম্পাস পাচ্ছ। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছো তারা কিন্তু জানো যে এই ক্যাম্পাস কত সুন্দর, কত গোছানো। প্যারিস রোড, তারপর হচ্ছে রবীন্দ্র ভবনের ওই জায়গা, ইবলিশ চত্বর, শহীদ মিনার, তুমি যেখানেই যাও মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এই পরিবেশে তোমার আসতেই হবে, এরকম একটা দৃঢ় মনোবল নিজের মধ্যে রাখো এবং এই অনুযায়ী তুমি হচ্ছে বেস্ট একটা প্রিপারেশন নাও। আশা করি তুমি ভালো করতে পারবে। এবং আমাদের ইন্টেন্সিভ কেয়ারে তুমি যদি থাকো তাহলে আমরা যেভাবে গাইড করবো তুমি যদি ওইগুলো ফলো করো অবশ্যই তুমি ওইখান থেকে ভালো করতে পারবে, ঠিক আছে? এছাড়া আমাদের এই চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে তোমরা কিন্তু নিয়মিত ক্লাসগুলো পেয়ে যাবে। আমাদের এইগুলো ক্লাস করবা, সাজেশনগুলো ফলো করবা, গাইডলাইনগুলো ফলো করবা, তুমি ভালো করতে পারবে। আর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য কিন্তু মানে একটা লাইভ ক্লাস সিরিজ চলবে, যে ক্লাসগুলো তুমি হচ্ছে Admission Mentors ফেসবুক পেজ থেকে তুমি করতে পারবে। তো আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থেকো, আশা করি তোমরা বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় একদম পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের যত সাজেশন, যত গাইডলাইন, যত ক্লাস লাগে সব ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের মানে গাইডলাইন অনুযায়ী চলো, আশা করি তুমি ভালো করতে পারবে।